বলে দিছি তো, এই কারে বলে দিছো না, কার কাছে চাবি?
সবার মতো ফেসবুকে আমিও কালকে ভিডিওটি দেখলাম। তো এটা দেখে মনে হইতেছিল যেন এটা কোনো অফিস, কর্মকর্তার অফিস না, যেন কোনো স্পা সেন্টার। আসলে এটা কর্মক্ষেত্রে নীতিনৈতিকতার বিরুদ্ধে একজন অধস্তন কর্মচারীর কাছে মালিশ নিতেছে, মানে ফুল স্পা সেন্টারের মতোই মনে হলো।
আমাদের বিশ্ববিদ্যালয়ের একজন উচ্চপদস্থ কর্মকর্তা, উনি হচ্ছে ওনার অফিসে বসে এবং অফিসের সময়, অফিস টাইমে উনি অফিসে বসে ওনার একজন অধস্তন কর্মচারী দিয়ে উনি যেভাবে শরীর ম্যাসেজ করাচ্ছে, এটা আসলে অবশ্যই অনাকাঙ্ক্ষিত এবং একটা পাবলিক বিশ্ববিদ্যালয় অফিসের চিত্র কখনোই এরকম হইতে পারে না। তো আমাদের স্টুডেন্টদের পক্ষ থেকে আমাদের এটাই হচ্ছে চাওয়া, ওনাকে বিশ্ববিদ্যালয়ের আইন অনুযায়ী ওনার এই ঘটনার সত্যতা যাচাই করে বিশ্ববিদ্যালয়ের আইন অনুযায়ী প্রশাসন ব্যবস্থা নেয়।
বলে দিছি তো, এই কারে বলে দিছো না, কার কাছে চাবি? মেইন গেটে এক।